5 মিনিটের মধ্যে মেক্সি কাটিং করা দেখাবো। আর যারা মেক্সি কাটতে পারেন না তারা দেখেও পারবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি মেক্সির কাটার ডিজাইনটা দেখাবো, আপনারা যদি ফলো করেন অবশ্যই যারা না কাটতে পারেন তারাও কাটতে পারবেন। এই তো এখানে আমি সুন্দর করে কাপড়টা সমান করে বিছিয়ে নিয়েছি, আর লম্বা হচ্ছে 53 ইঞ্চি নিয়েছি। আর এই তো এখানে 2 ইঞ্চি নিয়েছি সেলাই করার জন্য। আর এখানে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টা, এই তো আমি দেখিয়ে দিলাম। আর এরকম করে সমান করে ভাঁজ করে নেবেন। আর এই তো এখানে আমি গলাতে 2.5 ইঞ্চি নিয়েছি, গলা যে যেরকম যত চড়া দেয়। আর এই তো এখানে আমি ইয়কের জন্য নিয়েছি লম্বা 3 ইঞ্চি চড়া, আর এখানে কাঁধের জন্য নিয়েছি 2 ইঞ্চ 2.5 ইঞ্চি, আর এই তো এখানে নিয়েছি 2.5 ইঞ্চি। এই তো এখন আমি এগুলা শেপ করে নিলাম, কিভাবে কাটবো দেখেন, একটু ফলো করেন তাহলে আপনারাও পারবেন। আমি এভাবে সুন্দর করে এটা চক দিয়ে মার্ক করে নিয়েছি। আর এই তো আমি এখন এগুলা কাটবো। আর এই তো এভাবে করে আপনারা যদি কাটেন তাহলে অবশ্যই মেক্সি সুন্দর হবে। আর এই মাঝখানের কাপড়টা এটা দিয়ে আমি আবার আরেকটা ইয়ক বানাবো, দুইটা ইয়ক লাগবে। আর এই তো এই আমি সুন্দর করে মেক্সিটা কেটে নিলাম। আর এখান থেকে সামনের অংশটা সরিয়ে ফেললাম, আর মাঝখানের অংশটা দিয়ে আমি ইয়ক বানাবো। আর ওই যে হাতাটা আমিও কেটে নিলাম। এভাবে করে কেটে নেবেন। আর যদি হেলদি মানুষ হয় তাহলে আরও বড় পানা যদি কাপড় হয় আরও ভালো হয়। আর এটা একটু ছোট ছিল পানাটা, তার জন্য একটু কুচি তাও কমই হয়েছে। আর যদি আরও বড় পানা হয় তাহলে কুচি আরও সুন্দর হবে। আর এই তো আমি সুন্দর করে কুচিটাও দেখিয়ে দিলাম, কেন আমি সেলাইটা দেখাতে পারছি না তার জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। আর এই তো এভাবে আমি লম্বা করে নিয়েছি, আর 2 ইঞ্চি আমি পরে সেলাই করে নিয়ে নেব, এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আর এই তো দেখেন কি সুন্দরভাবে কুচিটা বসে আছে, এভাবে সেলাই করলেও বসে থাকবে। আর এই তো এখানে আমি হাতাটা নিয়ে নিলাম। আর হাতা এখানে আমি লম্বা 16 ইঞ্চি লম্বা নিয়েছি, আর এভাবে বেঁকা করে 8 ইঞ্চি নিয়ে 8.5 ইঞ্চি নিয়েছি। এই তো আমি হাতাটাও কেটে নিলাম। আর এই তো এখানে আমার হাতা কাটা কমপ্লিট। আর এখানে পুরো মেক্সিটা আমি সেলাই করেও দেখিয়ে দিলাম, এই তো দেখে নেন। আর যদি হেলদি মানুষ হয় তাহলে আরও চড়া করে নেবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। যাই হোক, এই তো আমার মেক্সি বানানোটা কমপ্লিট। আর এখানে আমি আরেকটা ফোরাত দেখাচ্ছি যেটা আমি বানিয়েছি। আর এখানে যে 10 থেকে বা 11 বা বছর পর্যন্ত বাচ্চাদের ওড়না লাগে, তার জন্য আমি ওড়না সিস্টেম করে বানিয়ে দিয়েছি।
আর এখানে এটা হচ্ছে ঘটি হাতা, নাহলে কুচি হাতা বলে, সেটাই দিয়েছি। আর হচ্ছে মাজায় কুচি দিয়ে দিলাম। আর এই তো এইভাবে আমি ফ্রকটা বানিয়েছি। আসলে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই তো এইভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন খুব ভালো লাগবে। আর আমার অর্ডারই ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করে দিয়ে দিলাম, কিন্তু সেলাই করাটা আমি ভিডিও করতে পারি নাই। যদি কেউ দেখতে চান তাহলে পরে আমি কোনো সময় ভিডিও করে দেব, সেলাই করার জন্য করার ভিডিওটা দিব। আর এই আমার ভিডিও যদি দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি কেউ উপকারে লেগে থাকে তাহলে প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও থাকে, রান্নার ভিডিও, তারপর ডিজাইন, কাপড় কাটার ভিডিও, সেলাইয়ের ভিডিও, সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন আর শেয়ার করবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।